হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী কালিদাসের স্ত্রী ফুলশয্যার রাতে কেন কালিদাসকে লাথি মেরেছিলেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং নিয়মিত যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। অনেক অজানা তত্ত্বকথা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী। কালিদাসের স্ত্রী কেন ফুলশয্যার রাতে কালিদাসকে লাথি মেরেছিলেন। আজ শোনাবো মহাকবি কালিদাসের অজানা ইতিহাস। তিনি কিভাবে মহামূর্খ থেকে মহাকবি কালিদাস হয়ে উঠলেন আর তিনি এমন কি কি মূর্খামি করেছিলেন। আজ বলবো সেই সমস্ত হাস্যকর ও মর্মান্তিক কাহিনী। কাহিনীটি সংগ্রহ করেছি অমরচাঁদ বন্দ্যোপাধ্যায়ের লেখা মহাকবি কালিদাসের মেঘদূত ও ঋতুসংহার গ্রন্থ থেকে। মহাকবি কালিদাসের সময়কাল এবং বাসস্থান সম্পর্কে খুব কমই তথ্য জানা যায়। যা পাওয়া যায় তা প্রায় সবই জনশ্রুতি। জনশ্রুতিগুলি আজ আপনাদের সামনে তুলে ধরব। প্রথম জীবনে মহাকবি কালিদাস মূর্খ ছিলেন বলে শোনা যায়। সেখানকার রাজকন্যা ছিলেন অত্যন্ত অহংকারী বিদুষী। তো সেই রাজকন্যা প্রতিজ্ঞা করেছিলেন তর্কযুদ্ধে যে ওই রাজকন্যাকে হারাতে পারবে তাকেই সে বিবাহ করবে। একে একে পণ্ডিত আসতে থাকে এবং সকলেই পরাজিত হয়ে মাথা নত করে ফিরে চলে যায়। রাজা পড়লেন মহাবিপদে। তিনি সভাসদদের বললেন, দেশ দেশান্তর ঘুরে যে করেই হোক রাজকন্যার জন্য পাত্রের সন্ধান আনা চাই। তাই সকলে নিরুপায় হয়ে চারিদিকে বেরিয়ে পড়ল। সভাসদরাও রাজকন্যার ব্যবহার ও অহংকারে ভীষণভাবে রুষ্ট হয়েছিলেন। সুতরাং তারা ফন্দি করলেন যে এই মহিলার সঙ্গে দেশের সবচেয়ে মূর্খ ব্যক্তির সাথে বিবাহ দেওয়া উচিত। ফলে তারা পণ্ডিত না খুঁজে একেবারে গণ্ড মূর্খ কাউকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে যখন তারা ক্লান্ত, ঠিক সেই সময় এক তপ্ত দুপুরে দেখলেন এক যুবক গাছের ডালে বসে সেই ডালের গোড়ার দিকেই কাটছে। তো তার কি ফল হয় দেখার জন্য সভাসদরা ওখানেই অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর ডাল যখন প্রায় কাটা হয়ে গেল, তখন হুড়মুড় করে সেই যুবক ডাল সমেত মাটিতে এসে পড়ল। যুবকের মুখখানি দেখে তারা এই ব্যাপারে নিশ্চিত হলো যে এর চেয়ে মূর্খ ব্যক্তি দেশে আর একটিও নেই। সুতরাং একে যেভাবে হোক রাজকন্যার সাথে বিবাহ দিয়ে দিতে হবে। তো তারা তাকে বুঝিয়ে সুঝিয়ে রাজপ্রাসাদে নিয়ে গেলেন। আর এই মূর্খ যুবকটি হলো মহাকবি কালিদাস। তাকে রাজকন্যার সামনে উপস্থিত করলেন। রাজকন্যা এতটাই অহংকারী ছিলেন যে তিনি একে দেখে মুখে কোনো প্রশ্ন করতে চাইলেন না। সংকেতে কালিদাসকে একটি আঙুল দেখালেন। তো কালিদাস কি বুঝলেন, উনি দুটি আঙুল দেখালেন। তারপর রাজকন্যা তিনটি আঙুল দেখালেন। আবার কালিদাস চারটি আঙুল দেখালেন।
কিন্তু এইবার রাজকন্যা পাঁচটি আঙুল দেখালেন, আর যখন পাঁচটি আঙুল দেখালেন কালিদাস মনে করলেন যে তাকে চড় মারতে চাইছেন। কালিদাস ভেতর থেকে একটু রাগও হলেন, তো রাগ হয়ে হাত মুঠো করে তাকে কিল দেখালেন। তো তে রাজকন্যা কি ভাবলেন তো তিনি জানেন, আর তিনি নিজেকে পরাজিত মনে করলেন এবং কালিদাসকে স্বামী রূপে স্বীকার করলেন। এরপর ধুমধাম করে রাজকন্যার সাথে কালিদাসের বিবাহ সম্পন্ন হয়ে গেল। এমনিতেই কালিদাস খুব রূপবান ছিলেন। রাজকন্যা হয়তো তাকে দেখে ধরে নিয়েছিলেন যে কালিদাস নিশ্চয়ই পণ্ডিত হবেন, ফলে সেই সময় তার সঙ্গে তার সঙ্গে অন্য কোনো কথা বলার প্রয়োজন মনে করেননি। তারপর উৎসব মিটে গেল। ফুলশয্যার রাতে কালিদাস কক্ষে প্রবেশ করলেন। সেখানে রাজকন্যা কালিদাসের জন্য অপেক্ষা করতে লাগলেন। কালিদাস এরকম বিশাল রাজপ্রাসাদ ও এরকম সাজসজ্জা জীবনে কোনোদিনই সে দেখেননি, এমনকি কোনোদিন তিনি মশারিও দেখেননি। কিন্তু মশারি দেখে কালিদাস মনে মনে একটি ঘর মনে করে নিলেন। তারপর মশারির চারিপাশে ঘুরতে লাগলেন মশারির দরজা খোঁজার জন্য। তো মশারির কোনো দিকে দরজা না পেয়ে মশারির উপর থেকে লাফ দিয়ে পড়লেন মশারির ভেতরে। মশারি ছিঁড়ে ভেতরে পড়ে, আর রাজকন্যা প্রথমে মনে করলেন যে কালিদাস হয়তো তার সঙ্গে মজা করছেন। কিছুক্ষণ পর রাজার পশুশালায় উট বাঁধা ছিল, তো সেই পশুশালা থেকে উট হঠাৎ করে ডেকে উঠল। উটের শব্দ শুনে কালিদাস তার স্ত্রীকে জড়িয়ে ধরেন। তখন স্ত্রী তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কখনো উটের ডাক শোনোনি? এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারলেন না। গ্রাম্য ভাষায় কথা বলতে শুরু করলেন। তারপর রাজকন্যার ভুল ভাঙল। তো রাজকন্যা বুঝতে পারলেন যে যাকে তিনি পণ্ডিত মনে করে বিবাহ করেছিলেন তিনি আসলে এক গণ্ড মূর্খ। তিনি ক্রোধে জল জল করতে করতে এক লাথি মেরে খাট থেকে বাইরে ফেলে দিলেন। ব্যথিত নয়নে কালিদাস ঘর থেকে বেরিয়ে অন্ধকারে নির্জন পথ দিয়ে হাঁটতে লাগলেন। নদীর তীরে এসে আত্মহত্যা করার কল্পনা করতে লাগলেন। এই জন্য তিনি জলের দিকে এগিয়ে গেলেন। ঠিক তখনই দেবী সরস্বতী তার সামনে এসে তাকে নিরস্ত করলেন এবং তাকে মহাকবি হওয়ার আশীর্বাদ করলেন। শোনা যায় এরপর থেকেই পাণ্ডিত্য এবং মেধা অনন্য উচ্চতায় পৌঁছায়। দেবী সরস্বতীর বরে মূর্খ কালিদাস মহাপণ্ডিতে পরিণত হন এবং তখনই তিনি আবার রাজপ্রাসাদে ফিরে আসেন। ফিরে এসে কালিদাস দরজায় ধাক্কা দেন। ভেতরে তখন রাজকন্যা রাগে ফুঁসছে। রেগে গিয়ে তিনি প্রশ্ন করলেন, কস্তম্ভ, অর্থাৎ তুমি কে? কালিদাস উত্তর দেন, অহম কালিদাস, অর্থাৎ আমি কালিদাস। কন্যা আবার জিজ্ঞাসা করলেন, কি মর্ত আগায় তসি, অর্থাৎ তুমি কেন আবার ফিরে এসেছো? কবি আবার উত্তর দিলেন, অস্তি কশ্চিৎ বাঘ বিশেষর, অর্থাৎ কিছু কথা ছিল। শেষের তিনটি শব্দ রাজকন্যার এতটাই ভালো লাগে যে তিনি সব রাগ ভুলে সশব্দে ঘরের দরজা খুলে দেন এবং কালিদাসকে আলিঙ্গন করতে থাকেন। তার মুখনিসৃত এই তিনটি শব্দ দিয়ে তিনখানি কাব্য রচনা করতে অনুরোধ করলেন। কবি ও স্ত্রীর কথা রাখতে প্রথমে অস্থি শব্দ অবলম্বন করে অস্থি উত্তরাসাং দৃশি দেবতাত্মা হিমালয়া নামনা নাগাধীরাজ এই শ্লোক ব্যবহার করে কুমার সম্ভব কাব্য রচনা করেন। তারপর প্রথমে কশ্চিৎ শব্দ ব্যবহার করে কশ্চিৎ কান্তা বিরহ গুরুনা সহাধিক কারো প্রমত্তঃ সাপে নাস্তাং গমিত মহিমা বর্ষ ভগ্গনু ভরতু এই শ্লোক শুরু করে মেঘদূত কাব্য রচনা করেন। এরপর বাক শব্দ প্রথমে রেখে বাগর্থা বিব সমৃদ্ধ বাগর্থা প্রতিপত্তয়ে এই শ্লোক দিয়ে শুরু করে রঘুবংশ কাব্য রচনা করেন। এরপর মহাকবি কালিদাস আর কখনোই তার মূর্খামির পরিচয় দেননি এবং জগতের কাছে মহাকবি কালিদাস হয়েই পরিচিতি হয়ে গেলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।